বন্ধুরা, আজ কিন্তু দেখো ঘুমথেকে উঠেই দেখছি এত সুন্দর বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের পাড়ায় রয়েছে আজকে হচ্ছে রক্তদান শিবির। আর তোমাদের দাদাভাই তো ওইখানে যাবেই, রক্ত দেবে না, কিন্তু যেহেতু ওখানকার কর্মকর্তারা সব তো যাবেই। কিন্তু এত বাবা রে, দেখেছো আওয়াজ, দেখেছো কিরকম কিরকম প্রভাবে বাজ পড়ছে, বাবারে বাবা, আমার তো প্রচন্ড ভয় লাগছে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি জাস্ট ঘুমথেকে উঠলাম, উঠেই এরকম বৃষ্টি দেখছি আর খুব ভালো লাগছে, গরমের থেকে স্বস্তি পাবো। কিন্তু ওই যে আমাদের পাড়ায় রক্তদান শিবির হচ্ছে, তো এত বৃষ্টি, যদিও হালকা ফুলকা প্যান্ডেল করা আছে। বৃষ্টিটা দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বজ্রবিদ্যুৎ মানে চমকাচ্ছে, কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ কিভাবে বৃষ্টি হচ্ছে। আর ওই দিকটা দেখালে তোমরা বুঝতে পারবে। আর আমার তো মোবাইল ভিজে যাচ্ছে, ভেতর থেকেই দেখাই। এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। একটা এক্ষুনি বাজ পড়বে। আর আকাশটা দেখো, আর সবাই কাক ভেজা হয়ে আসছে স্কুল থেকে। এই দেখো স্কুলে গেছিল, ছাতা ঠাতা নেয়নি, সব মানে ভিজতে ভিজতে এবার যাচ্ছে। দেখো আমার বাচ্চাগুলোর কত আনন্দ বৃষ্টিতে ভিজছে। আর পাখিগুলো দেখো কি করছে, দেখেছো? ওরা চুপ করে বসে আছে। সাথে একটু আমার গাছগুলো দেখে নাও। এই যে আমার মানি প্ল্যান্ট গাছ, এই যে আমার গোলাপ ফুল গাছ, দেখো গোলাপ ফুটেছে অনেক। গাছটা তো আসলে অনেক দিনের, আর সেরকম তো মাটি মানে ওই টবের মাটি, তাতেও যে বারো মাস ফুল দেয়, বারো মাস। এই যে ফুলগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে, আগে আরো বড় হতো।
বন্ধুরা, রান্নাঘরের আশিপাশি কাজ সব হয়ে গেছে, এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর ঘুমথেকে উঠেই তো আজকে বৃষ্টি দেখে উঠেছি। আজকে কুল কুল ঠান্ডা ঠান্ডা ডে বা রেনি ডেও বলতে পারো। তো এখন কাজ করে এসে বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আমার সকল বন্ধুকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো কোন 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 বন্ধুর বাড়ি অক্ষয় তৃতীয়া হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি তাদের বাড়ি চলে যাব। আর আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো, বিছানাটা তো আমার তোলা হয়ে গেল, এবার যাই রান্নাঘরে চা বসাতে। চলে যাই রান্নাঘরে চা বসাতে। আর তার আগে তোমাদের জানিয়ে দিয়ে যাই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, ভালোবাসছো, তার জন্য আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর তোমরাও বন্ধুরা ভালো থেকো, ও সুখে থেকো, শান্তিতে থেকো। এইটাই আমি ঠাকুরের কাছে সবসময় বলি, যেন আমার বন্ধুরা ভালো থাকে। কেননা আর বন্ধুরাই শুধু ভালো থাকে সেটা বলি না, আমার আশেপাশে যত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রিয়জন যারা আছে সবাই যেন ভালো থাকে। সবাই ভালো থাকলেই তো আমি ভালো থাকবো। এখন পাশের বাড়ির যদি কেউ খারাপ থাকে সেটা দেখে কি আমার ভালো লাগবে? মোটেও কিন্তু ভালো লাগবে না। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো থাকতে হবে, ঠিক আছে? চলে যাই রান্নাঘরে চা বসাতে। বন্ধুরা, রান্নাঘরে আমিও চলে আসলাম আর তোমাদেরকেও নিয়ে আসলাম। এখন তো চাটা বসানোর পালা, চাটা বসিয়ে দিই। আর আজকে তো একজন মেম্বার কম আছে, সোনা তো কালকে বাড়ি চলে গেছে। আজকে হবে তিন কাপ চা। তো চায়ের জলটা মেপে নিই।
চায়ের জলটা কিন্তু আমার মাপা হয়ে গেছে, এখন বসিয়ে দেবো। চলো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। চা বসানো হয়ে গেল, চায়ের জল ফুটতে থাকুক। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। কেউ কিন্তু ভিডিও ছেড়ে যেও না, আর সবাই কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে লাগো, আর দেখে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, করে দিও প্লিজ বন্ধুরা, করে দিও। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার পরিবারে এসে Runa family যে লেখা আছে ওইখানে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে চলে এসো আমার পরিবারে। যারা আমার পরিবারে আসছে তাদের জন্য রইল অনেক অনেক স্বাগত। তো যাই হোক চলো, আর তোমাদের যে বলি যে আমার ভিডিওটা দেখে তোমরা একটা কমেন্ট দিয়ে যেও, লাইক করে যেও, পারলে শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু অনেক মোটিভেট করে আমাকে নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য। বা তোমরা যদি কমেন্ট করো যে এই রকম মানে কন্টেন্ট করো, তো আমি চেষ্টা করে দেখতে পারি। তো ওই জন্যই বললাম লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, ডেলি ব্লগের মধ্যেই হতে হবে, সে দেখা যাক না বন্ধুরা কি কমেন্ট করে। তো তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাকে সামনের পথে এগিয়ে নিয়ে যায়। চলো তো এখন চায়ের জল ফুটতে থাকুক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেউ কিন্তু ভিডিও ছেড়ে যেও না, ভিডিওটা পুরো দেখতে থাকো। চা তো তৈরি করে নিয়ে চলে আসলাম, এখন একটু চা টা খাই। আর তোমরাও যারা যারা এখনো চা খাওনি তারা চা খেয়ে নাও।
দেখো সকালের জল খাওয়ার টিফিন বানিয়ে নিচ্ছি। এই যে এদিকে করে নিচ্ছি তরকারি, এই যে ভেন্ডি আলু ভাজা ভাজা করে নিচ্ছি, আর করব হচ্ছে রুটি। সকালের টিফিনটা দারুণ জমে যাবে রুটি আর তরকারি দিয়ে। তরকারিটা কিন্তু আমার দেখো হয়ে গেছে, এখন রুটিটা মেখে ভাজবো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাঘরে এসে আমি রান্না করে নিলাম, আজকে আর তোমাদেরকে সাথে আনতে পারিনি। এই যে হচ্ছে হচ্ছে মাছের ঝোল, ডাঁটা বেগুন আলু ধনে পাতা দিয়ে মাছের ঝোল হচ্ছে। আর এখানে দেখো মাছগুলো সব ভেজে রেখেছি। মাছের ঝোলটা কষানো হয়ে গেছে, এইবার দিয়ে দেব হচ্ছে ঝোল। দেখো ঝোল দিয়ে দিচ্ছি।
ঝোল তো দেওয়া হয়ে গেল। এইবার তবে মাছের ঝোলটা উতল আসতে লাগুক, তারপরে ভাজা মাছগুলি দিয়ে আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকে কিন্তু বেশি কিছু রান্না করা হয়নি। হয়েছে এই যে ভেন্ডি আলু ভাজি, এই যে এখানে ভেন্ডি আলু ভাজি করে নিয়েছি, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে মাছের ঝোল। হ্যাঁ, আর এই যে মাছগুলোকে ভেজে রেখেছি, আর এই মাছের ঝোলে উতল আসলে মাছগুলোকে দেব। দেখো ডাঁটা, বেগুন, আলু এই দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করে নিচ্ছি। এখানে মাছ রয়েছে হচ্ছে এই যে কিছু কাটা পোনা মাছ আর কিছু ফলি মাছ, এই দুটো মাছ একসাথে ঝোল করে ফেললাম বন্ধুরা। মাছের ঝোলটা উতল আসুক, তারপরে মাছগুলো দিয়ে দেব। ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো। এই যে ঝোল প্রায় উতল চলে এসছে, ঝোল কিন্তু দেখো উতল চলে এসছে। এবার তবে মাছগুলো দিয়ে দিই। এই যে আমার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু এই যে নাড়াচাড়া করে ঝোলের ভিতর ডুবিয়ে দিলাম, যাতে মাছগুলো ভালো ঝোল ঢোকে। তো চলো, মাছের ঝোল তো আমার কমপ্লিট হয়ে গেল।
বাবা রক্ষা করো বাবা। হরি বল মান হরি বল বল। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হরি বল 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 বাবা গো।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিচ্ছি। সন্ধ্যা না, এখন কয়টা বাজে গো?
সাড়ে সাতটা,
সাড়ে আটটা,
সাড়ে আটটা।
সাড়ে আটটা বাজে। এই দেখো সিঙ্গারা আর এই চপ দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে টিফিনটা করছি। কেন আমার না সিঙ্গারা কামড়ে কামড়ে খেতে ভালো লাগে না, এরকম বেশ মুড়ির সাথে মেখে তারপরে ওই যে মুখে মুখে পড়ে সেটাই খেতে ভীষণ ভালো লাগে। দেখো এই যে মাখিয়ে নিলাম, ভালো লাগবে।